সেট করলাম। এখন পাঠিও না, এখন পাঠিও না, ভিডিও ভিডিও তুমি। আরে আমি লাইভে যাচ্ছি, টুকুস টুকুস আওয়াজ করবে তোমাদেরকে। দেখছে না পাহাড়ে দেখ কাদা, বর্ষাকাল বুঝতে পারো, বর্ষাকাল,
এটা কি হাত মাঝে মাঝে আছে
কাদা কাদা লেগে গেছে কেমন।
কেমন
মানে বাইরে বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে না অবশ্য, এই সকালে বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়ছে না। হ্যালো হ্যালো, বাজার নিয়ে এলাম বারোটা পনেরো। মাছটা কাটতে অনেক সময় লেগে গেল বুঝেছিস। আমি তো ফোন নিয়ে যাইনি, ওর বাবার ফোনে ভিডিও করলাম, তোমাদেরকে দেবো। দেখাচ্ছি কি মাছ কিনেছি
আগে সবজি।
আজকে। যেহেতু সকালে আমার শুধু ছোট মেয়েরই স্কুল ছিল, তাহলে ও তো স্কুল থেকে ফিরে গেছে, বড় মেয়ের তো কাল এক্সাম। আর সারা এদিকে এসো, হাই বলো, হাই বলো।
এটা
দেখি আমি আমি তোমার ইয়েটা ঠিক করে দিই। এটা গুটিয়ে রেখেছো কেন মাম? টয়লেটে গেছিলে, এটা বাথরুমে গেছিলে, গুটিয়ে রেখেছো। দাদা দাদা এক সেকেন্ড, ঠিক করে দিই, ঠিক করে দিই বাস, এক সেকেন্ড মাম মাম। এইটা হ্যাঁ, এটা এরকম করে গুটিয়ে গেছে, অন্য কিছু না।
এটা কি বড়
তো আমরা সবজির মধ্যে নিয়েছি, এটা হচ্ছে মোচা, ভুট্টা নয় এটা, ঠিকই বলেছে, ভুট্টার মতো এটা জামা ছাড়িয়ে ছাড়িয়ে রাখা।
ভুট্টা,
এ দেখো, hello hello hello, good morning.
হুম
এ দেখো, ভুট্টা নয়, গুড মর্নিং নে, গুড আফটারনুন। আসলে আমি এখন বাজার নিয়ে এলাম না, পাগল হয়ে যাবে তোমাদের দিদি, পাগল হয়ে যাবে। রেখে দাও, রেখে দাও, ছিঁড়ে নষ্ট করতে না হবে না, রাখো। আর এই যে গত দিনে এনেছিলাম কুমড়োর ডগা, আজকে এনেছি লাউয়ের। কুমড়োটা আজকে শেষ হলো, মানে আজ সকালে একটা সবজি রান্না করে রেখেছি, তোমাদেরকে তো দেখাবো, ওই ব্লগে তো দেখতেই পাবে। সকালে একটা সবজি রান্না করে রেখেছি, রেখে আর বাজারে গেছি। আর ওরা খেয়েছে ম্যাগি, আর আমরা খেয়েছি, আমি একটু ম্যাগি খেয়েছি, ওদের বাবা বললো ম্যাগি খাবে, বলছে না। চায়ের সাথে টোস্ট খেয়েছি, চা টোস্ট দুইবার ধরে। আর মাছ কি নিয়ে এসেছি সেটা দেখাচ্ছে, দাঁড়াও, মাছেরই গল্প আছে। এ দেখো কি মাছ দেখাচ্ছি, দাঁড়াও। মাছটা এত তাজা ছিল, জ্যান্ত ছিল না, অত বড় মাছ কি জ্যান্ত থাকে? মানে জ্যান্ত আমরা যাওয়ার পর্যন্ত ছিল না, কিন্তু বাজারে ওটা জ্যান্তই ছিল।
এটা কি? হ্যাঁ রুই মাছ।
না না, রুই মাছ নয়, দাঁড়া আমি ইয়েটা দেখে তোমাদের সামনে ঢালি, দাঁড়াও বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস,
এটা যত বেরোচ্ছে।
সুন্দর করে কেটেওছে। এই দেখো, বলো এটা কি মাছ?
এটা মাছ, জিয়াই মাছ।
লম্বা। এটা মাছটা বুঝতে পেরে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, তেলটা এত সুন্দর, মানে একবারে সাদা তেল যেমন হয় না, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে ধরো ধরো এটার ভেতরে আছে, এই দেখো এটার সাথে, এই দেখো, বোঝাতে পারলাম এত তেল। কেন কি মাছটার ওজন হচ্ছে তিন কিলো সাতশো। পুরো মাছটাই আমরা নিলাম তিন কিলো সাতশো। এ কি ফোন পড়ে যাবে তো বাবারে।
সরি।
এম ফর মাংকি কখন শুরু হয়েছিল সানা জানিস? একে দেখে। এই দেখো তেলওয়ালা তিন কিলো সাতশো মাছটা। কি মাছ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা নিজেরাই বুঝতে পারবে, তুইও বুঝতে পারবি সানা, আমার মেয়েরাও বুঝতে পারবে। দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, মাথাটা দেখলেই বুঝতে পারবি যে কি মাছ, আশা করি।
জ্যান্ত মাছ এটা।
এই দেখো মাথা, বলো কি দেখতে বুঝতে পারছিস?
এটা রুই মাছ।
রুই মাছ নয়, এটা হচ্ছে গিয়ে এগুলো কি করে ভাজবো রে মা? সিলভার,
না, এটা রুই মাছ।
গায়ের জোরে বলছে এটা রুই মাছ, গায়ের জোরে। দেখো এটার ওজন ছিল তিন কিলো সাতশো, সিলভারটার ওজন। বলো বড় সিলভার হলে আমরা পছন্দ করি খেতে, বড় যদি হয় তাহলে পছন্দ করে। ওর বাবারও লোভ আর কি আছে। তো মাছটা দেখে আমি যেই আমি কখনো দাঁড়িয়েছি না, তো তোর বাবা বুঝতে পারি আমি। এই দেখ পটকাটা মা মা ছি, এই দেখো পটকাটা। হ্যাঁ এটা কেটে দিয়েছে, নাহলে ফোলা থাকতো। আমি ভাবছিলাম বলবো কি ওদেরকে যেটা এটা গোলই রেখে দাও, ওরা এটা কেটে দেয়, মানে এটা এটা ফাটবে তো তেলে, ওই জন্য। কিন্তু আমি ভাবছিলাম বলবো তোদের তোদের মজার জন্য, আর বললাম না। ও ও না ধর এত বড় একটা মাছ কেটেই চলছে কেটেই চলছে, তার মাঝে ওকে ডিস্টার্ব করতে, আমি তো জানিস লোককে ডিস্টার্ব করতে পছন্দ করি না,
ছি, ডিম।
এই আর কি। এই দেখো তেলটা, তেলটা মানে পুরো তেল, টেস্ট হবে বোঝাই যাচ্ছে। তো এটা তিন কিলো সাড়ে সাতশো ওজনের সিলভার, পুরোটাই আমরা নিলে এলাম। আর খুবই বড় মাছ, হ্যাঁ। আর এই যে পড়ে গেল ধরো গো, আরে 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 কি জ্বালায় পড়েছে দাঁড়া।
আজ ভাত হবে না।
এই তো ওদের বাবাও আছে দেখতে পাচ্ছ। তো এই নিয়ে এলাম বাজারে। মাছটা কাটার ভিডিও আমি করে রেখেছি, ওটা ভিডিও আকারে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। করেছি মানে এখন যখন ভিডিও করি তো যেটা যেটা ভিডিও করার সুযোগ, মানে যেটা উচিত বা করার একটা কন্টেন্ট হতে পারে, সেটা সেটা ভাবা হয় আর সেইভাবেই ভিডিওটা করা হয়, এই আর কি। তো রান্না বান্না করতে হবে, ধরো বারোটা কুড়ি মতো বাজে। তো চলো বাই বাই, পাশে থেকো, সাথে থেকো, সবার মঙ্গল কামনা করি। চলো বাই। সানা রে, হাতে আমার অনেক তেল রক্ত, তুই একটু কেটে দিয়ে যা না। আয় ক্রসটা।
এ মা,
ওকে, বাই বাই।